প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মারিয়া। মারিয়ার বিয়ে হয়েছিল, কিন্তু মাত্র 2 মাসের সংসারে তার সংসারটি ভেঙে যায়। তো মারিয়া এখন মার কাছে থাকে। তো মারিয়া কখনো চিন্তা করেনি যে মাত্র 2 মাসের মধ্যে তার সংসারটি এভাবে এলোমেলো হয়ে যাবে। তো বিয়ের পর দেখে মারিয়ার স্বামী মারিয়ার প্রতি কোনো ভালোবাসা নেই। পরে খোঁজখবর নিয়ে দেখে মারিয়ার স্বামী পরকীয়া লিপ্ত। তো এই জন্য মারিয়া তারপরও তার পাশে থাকতে চেয়েছিল, কিন্তু মারিয়ার স্বামী তার প্রতি কোনো ভালোবাসা নেই, আগ্রহ নেই, কোনো ভালোবাসা দেয়নি। একজন স্ত্রী স্বামীর প্রতি যে ভালোবাসা চায় বা পায়, যে আকাঙ্ক্ষা, সেটা তার স্বামীর কাছ থেকে পায়নি। তো শেষমেশ মারিয়া নিজেই চলে আসে, কারণ যেহেতু তার সন্তান হয়নি, মাত্র 2 মাসের সংসার, এখনও ভবিষ্যৎ অনেক বাকি আছে। তো মারিয়া চাচ্ছে এখন কোনো বিবাহিত পুরুষ বিয়ে করতে, কারণ মারিয়া যেহেতু একবার বিয়ে হয়েছে, তো কোনো অবিবাহিত পুরুষ তাকে বিয়ে করতে সহজে চাইবে না। তো মারিয়া চাচ্ছে যদি কোনো বিবাহিত পুরুষ মারিয়াকে বিয়ে করে, তার পাশে থাকতে চায়, মারিয়া রাজি আছে, যদি তার বাচ্চাও থাকে। তো বর্তমানে মারিয়া টেলার্সে কাজ করছে, টেলার্সে কাজ করে যা ইনকাম করে কা দিয়ে হাত খরচ যোগায়। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।